রাঙ্গামাটির পাহাড়ে উৎপাদিত আগাম জাতের আনারস হানিকুইন সারা দেশে জনপ্রিয়। প্রতি বছর আগাম জাতের এই আনারস পাহাড়ের বিভিন্ন প্রত্যন্ত এলাকার বাজার ও বাগান থেকে সংগ্রহ করেন খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা। এবার পাহাড়ে হানিকুইন জাতের আগাম আনারসের ভালো ফলন হলেও প্রত্যাশিত দাম না পাওয়ায় হতাশ পাহাড়ের কৃষক। রাঙ্গামাটি প্রতিনিধি মনসুর আহমেদের তথ্য ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
রাঙামাটির বিভিন্ন পাহাড়ি অঞ্চলে এবছর ব্যাপক হরমোন প্রয়োগ করে আগাম আনারস উৎপাদন হয়েছে। আকারে বড়, স্বাদে মিষ্টি হলেও বাজারে আশানুরূপ ক্রেতা না থাকায় হতাশ পাহাড়ের কৃষক। আগাম জাতের এসব হানিকুইন জাতের আনারস বিক্রি করতে না পারায় অনেকেই তাদের উৎপাদিত আনারস না তুলেই বাগানেই ফেলে রাখছে।
পাকছে, কিন্তু এখন সদাগর নিতে আসে না, বলছে যে বর্তমানে মাল বিক্রি হয় না।
শহরে নিয়ে গেলে তখন আর কি দাম বেশি পাওয়া যায় না। এখানে মানুষ তো আর শহরের মানুষ চিনে না, জানে না।
দাম তো আগে কিনছে মানে কত অনেক দামে কিনছে, এখন তো ব্যাপারী নিয়ে না, দাম নাকি কমছে, রেট তো খারাপ।
এবার আনারসের তেমন চাহিদা না থাকায় কৃষকের মতো সাধারণ ব্যবসায়ীরাও অনেকটাই বিপাকে।
বাজার খুবই খারাপ ঢাকা, কিন্তু কিনছি যখন এগুলো তো কারণ বাজার আমাদের বেচতেই হবে। আমাদের প্রতিটা ব্যাপারীর অনেক টাকা করে লস, তারপরেও আমাদের নিতে হচ্ছে বেচার জন্য।
বাজার এখন খারাপ হইলেও আমাদের নিতে বাধ্য, বাজার ভালো থাকলেও আমরা নিই। আর এখানে বর্তমানে যে অবস্থা, বাজার একটু খারাপই।
বর্তমান বাজারে দাম একটু মন্দা হলেও সামনে সব ঠিক হয়ে যাবে বলছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
সিজনে আমরা এই আনারসটা পাই, তাহলে এটা অনেক মিষ্টি হয়, কিন্তু মিষ্টতা কম, সেই জন্য বাজারে এর চাহিদা একটু কম বা কম মূল্যে বিক্রি হচ্ছে। তবে তাপমাত্রা বাড়ার সাথে সাথে এর যেমনটি উৎপাদনও বাড়বে, তেমন এর বাজারে চড়া দামে এটা বিক্রি করতে পারবে।
রাঙামাটি জেলায় এবার আগাম আনারসের লক্ষ্যমাত্রা আট হাজার metric ton. Rajib Ahmed, Channel I.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।